ধানের False Smut বা লক্ষ্মীর গু বা খই ফোটা বিশেষ করে আমন মৌসুমে ধানের অন্যতম একটি মারাত্মক রোগ। আজকের ভিডিওতে আমরা জানব False Smut বা লক্ষ্মীর গুয়ের কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান। এ রোগের কারণ, আষাঢ় মাসে বৃষ্টি হলে এবং তাপমাত্রা তুলনামূলক কম থাকলে জমিতে অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার এ রোগের প্রকোপ বাড়িয়ে দেয়। বিশেষ করে ব্রিধান উনপঞ্চাশ, বিনাধান সাত, বিআর এগারো এবং হাইব্রিড ও স্বর্ণা জাতসমূহে এ রোগের প্রকোপ বেশি দেখা দেয়। False Smut চেনার উপায়, প্রথমে ধানের একটি বা দুটি দানায় হঠাৎ করে সবুজ বা হলুদাভ গুটি দেখা দেয় এবং এই গুটি পরবর্তীতে ফেটে গিয়ে হলুদ বা কমলা রঙের গুঁড়ো বের হয় এবং পুরো ধীরে ধীরে এই False Smut পুরো শীষে এমনকি পুরো জমিতে ছড়িয়ে পড়ে। শুরুতে গুটি সবুজ, পরে হলুদ এবং শেষে কালো রঙে পরিণত হয়। False Smut রোগ প্রতিরোধের উপায়, এ রোগ একবার হয়ে গেলে আর সহজে দমন করা যায় না, তাই প্রতিকারের চেয়ে প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করাই উত্তম। সবসময় পরিষ্কার এবং রোগমুক্ত বীজ ব্যবহার করুন। বীজ বপনের পূর্বে অনুমোদিত ছত্রাকনাশক যেমন কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নেবেন। জমিতে সুষম সার ব্যবহার করুন এবং অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার থেকে বিরত থাকুন, কারণ অতিরিক্ত ইউরিয়া সারের ব্যবহার এই False Smut-এর প্রকোপ আরো বাড়িয়ে দেয়। False Smut প্রতিরোধের সবচেয়ে কার্যকরী উপায় হলো ধানের ফুল বের হওয়ার সময় একবার এবং তার সাত দিন পর আরেকবার ছত্রাকনাশক যেমন প্রোপিকোনাজল গ্রুপের টিল্ট এবং কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিন। এ রোগের লক্ষণ দেখা দিলে সকালবেলা সতর্কতার সাথে আক্রান্ত শীষ পলিথিনে মুড়িয়ে গাছসহ জমি থেকে অপসারণ করে পুড়িয়ে ফেলুন এবং একই সাথে জমিতে নইন এবং ফিলিয়া ছত্রাকনাশক স্প্রে করে দিন। এরকম কৃষি বিষয়ক আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।